পরিবেশের সঙ্গে সম্পর্কযুক্ত রয়েছে এমন প্রধান স্বাভাবিক উদ্ভিজ্জসমূহ সম্পর্কে আমরা আজ কিছু জেনে নেব। চলো তাহলে শুরু করা যাক। শ্বাসমূলের রাজ্য বলা হয় সুন্দরবনকে। প্রজাপতি সম্পর্কে ধারণা দেন জন রে। খরা পলায়নকারী উদ্ভিদ জীবনচক্র সম্পন্ন করে মাত্র কয়েক সপ্তাহের মধ্যে। শীতল মৃত্তিকায় জন্ম নেয় সাইক্রোফাইট। বালি বা কাঁকড় মাটিতে জন্মানো উদ্ভিদ হল সাম্যফাইট। জলজ উদ্ভিদের পাতার প্রকৃতি হল পত্রফলক থাকবে। ঝাউ গাছ হল খরা সহিষ্ণুকারী উদ্ভিদ। শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকায় জন্ম নেয় হ্যালোফাইট উদ্ভিদ। বটগাছে কোন ধরনের উদ্ভিদ? সাইক্লোফাইট উদ্ভিদ। অম্ল মাটিতে জন্মানো উদ্ভিদকে কি বলে? অক্সিলোফাইট বলে। ভারতের সামাজিক বনসৃজনের ধারণা প্রসিদ্ধ লাভ করে 1976 সালে। অরণ্য ও কাষ্ঠ সংক্রান্ত বিদ্যাকে বলা হয় সিলভোলজি। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।